বেশ কয়েক বছর ধরেই নিজেকে পরিবর্তনের নেশায় মেতেছেন সুপারস্টার shakib Khan. সেই শিকারি থেকে এখনকার পাসওয়ার্ড ভিন্ন ভিন্ন shakib কে দেখা যাচ্ছে। পাসওয়ার্ডে তিনি যে লুক এনেছেন, পরের ছবিতে সেটি আর তিনি রাখবেন না বলে জানিয়েছেন। দেখা মিলবে অন্য এক shakib Khan কে। এ প্রসঙ্গে shakib Khan বলেন, বেশ কয়েক বছরে আমি একটা জিনিস খুব ভালো করে খেয়াল করেছি, মানুষের চোখ এখন অনেক ওয়াইড। আমার কাছে মানুষ এই ওয়াইড ছবিই চায়। পিকচারাইজেশন আর ওয়াইড গল্প দেখেই মনে হবে একটা মানসম্মত আধুনিক সিনেমা। আমার অভিনীত কলকাতার ছবিগুলো যখন এদেশে মুক্তি পেয়েছে, তখন দর্শকদের মধ্যে যে জাগরণ দেখেছি, সিনেমা হলে মানুষের ঢল নামতে দেখেছি। অনেক দিন ধরে আমি ভাবছিলাম কলকাতার কাজগুলো মানুষ এত ইতিবাচকভাবে নিচ্ছে, ঠিক একইভাবে আমি আমার দেশের ছবিতেও এটা দেখতে চাই। তিনি বলেন, একটি আধুনিক সিনেমার জন্য কি কি করা দরকার আমি জানি, সেগুলোই অ্যাপ্লাই করেছি পাসওয়ার্ড ছবিতে। আমি মনে করি ইন্ডাস্ট্রির অবস্থা যাই থাকুক না কেন, ভালো কাজের ইচ্ছা থাকলে সেটা করে দেখানো যায়। পাসওয়ার্ড দিয়ে সেটা আমি করে দেখাবো। মন থেকে বিশ্বাস রাখছি আমার দর্শক পাসওয়ার্ড দেখে প্রাউড ফিল করবে। তো প্রিয় ভিউয়ার, আপনি shakib Khan কে কোন রূপে দেখতে চান জানিয়ে ফেলুন প্রিয় নায়ককে। আর সেজন্য ভিডিওর নিচে করতে হবে কমেন্ট। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।